এই জায়গাটাতে যদি একটু টারজেন ঝুলাই দেওয়া যেত ভাই, আমার মনে হয় পুরা টারজেন হয়ে যেত গাড়িটা। তো এরকম মডেলের গাড়ি আসলে দেখতেও খুব ভালো লাগে। সো এরকম একটা বাস যদি এখনো আপনার সামনে দিয়ে যায় তাহলে আপনার মনটা কেমন লাগবে সেটাই জাস্ট একটু ফিল করেন। একটা সময় এই গাড়িটাই হয়তো ইউজ করা হইতো হ্যাঁ কলেজের পারপাসে। এখানে মনে হয় ফুল ইঞ্জিনটাই এখানে এখনো আছে। এটা হচ্ছে চ্যাসিস, দেখেন ভিতরে কি কি অবস্থা। এগুলো খুব পুরনো দিনের জিনিস। হ্যাঁ, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই হচ্ছে যারা এইসব যানবাহন নিয়ে গবেষণা করে, যারা ইঞ্জিনিয়ার হয়ে বের হয়, আজকে আমি তাদের জ্ঞানের ভান্ডার বা শিক্ষা প্রতিষ্ঠানে আছি। এটি হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ইন্টারনাল সাইট, আর আমি আছি পাওয়ার ডিপার্টমেন্টের পাওয়ার ডিপার্টমেন্ট সেক্টরে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এখনকার মানে আমরা যেসব ছেলেরা আছি তারা এসব যানবাহন নিয়ে কি কি ইনস্ট্রুমেন্ট দিয়ে তারা জ্ঞান অর্জন করছে। তাদের এখানে কত মানে পুরাতন পুরাতন অনেক জিনিসও কিন্তু তারা তাদের কাছেই পাওয়া যায়। অনেক পুরনো ইঞ্জিন, অনেক পুরনো বডি, হ্যাঁ এভরিথিং তাদের এখানেই মানে আনা হয় বা এখানে যত্ন সহকারে রাখা হয়। এটি এগুলো দিয়ে কিন্তু তারা জ্ঞান অর্জন করে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো, চলেন আমরা পাওয়ার ডিপার্টমেন্টটা ঘুরে ঘুরে দেখে আসি এবং আপনাদেরকেও দেখাই যে এসব মানে কার ইঞ্জিনিয়ার, যানবাহন ইঞ্জিনিয়াররা কি কি দিয়ে তারা পড়ালেখা করে। বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা বিল্ডিং এখানে রয়েছে। তো এটা হচ্ছে ছাদ। আমি ছাদে এসে যেহেতু তারা পড়ালেখা করে তাদের পড়ালেখার মানে ক্ষতি আমি করতে চাই না, এর জন্য আমি এখানে চলে আসছিলাম। তো চলেন আমরা নিচে যাই। প্রথমত এখান এই সাইডটাতে হচ্ছে আপনার কি বলে পরিত্যক্ত বা অব্যব অব্যবহারযোগ্য যেসব জিনিস আছে সেগুলো এখানে রাখা হয়েছে। তো চলেন আমি নামছি। তো এখানে দেখেন কত রকম কি বলে অব্যবহারযোগ্য ইনস্ট্রুমেন্ট এখানে আছে। এখানে একটা মোটরসাইকেল, আমি যে জুম আউট জুম ইন করি একটু, এখানে একটা ফুল মোটরসাইকেলের বডি কিন্তু এখানে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোহা, এখানে কিছু চেয়ার টেবিল আছে। এবং এই দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাড়ির বডি, যেটা কিন্তু যেটা কিনা আজকে একদমই কি বলে তার আজকে কোনো জীবন নেই। সো তাকে এখানে এভাবে রাখা হয়েছে। তো এখানে দেখেন প্রত্যেকটা ইঞ্জিন কিভাবে পড়ে আছে। ইঞ্জিন যেটা হচ্ছে গিয়ার বক্স, আমি যদি এটাকে আপনাকে দেখাই যে গাড়ির যেসব গিয়ার বক্স থাকে, এটা হচ্ছে গিয়ার বক্স, ঠিক আছে। এই যে দেখেন গিয়ার বক্সের কাঁটাটা, আহ এখানে এক্সস্ট, এরপরে অনেক কিছু আছে। এখানে হচ্ছে এই যে দেখেন এটাকে কি বলে, এটা হচ্ছে পিস্টন যেটা দিয়ে খেলে, এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট বলে আমরা আমাদের ভাষায় ক্র্যাঙ্কশ্যাফট। এটা মেবি অনেক বড় একটা হয়তো বাসের অথবা ট্রাকের হবে। তো এই এরকম আর কি। ওই যে দেখেন গ্যাস যে আমরা চাকায়।